শেষ দরজার এতে কাপ মাস্ট এতে কাপটা যদি আপনি শেষ দরজার মসজিদে করতে পারেন এবং এতে কাপ অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপা বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার লড়াইকে আপনি সার্থ করতে পারবেন সার কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপা আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেলাওয়াত আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন এজন্য লাইলাতুল কদর পেতে হলেও এতেকাফের কোনো বিকল্প নাই এতে করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন এতে করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই ভাইরা এতে এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এতে কাফের গুরুত্ব বোঝার তো দান করুন এতে কাজ এমন আমল যে নবী করিম সাল্লা সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় তখন থেকে তার অফা দশম তিদিতে হয়েছে এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি এতেকাফ ছাড়েন নাই প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতে কাপ করেছেন প্রিয় পিয় একটি রমজানে একটি বছরও ছাড়েন নাই সেটা আপনি জীবনে এক বছর করেন নাই বেশিরভাগ মুসলিমদের অবস্থা এভাবে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতেকাফ করেছেন অল্প কিছু হাত উঠবে বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেননি যেটা রোসাম জীবনে একবারও ছাড়েন নাই সেটা আপনার জীবনে একবারও করেন নাই আপনি কি অনুপর কি জান্নাত প্রত্যাশী আপনি নিজের বললেন নিজে করেন রোসাম জীবনে যেটা ছাড়েন নাই এটা আপনি এক দুবার হলেন এই জন্য এতে কাপ করে আমি করবো না এখন থেকে বলতেছি কারণ এতে কাফ বিষ সন্তান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে তখন বললে তো আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন প্রিপারেশন নেন পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন আল্লাহ আমাদেরকে রমজানের সকল অর্জন সকল সুফল সকল নাজাত রহমত বরফত কল্যাণ সওয়াব আজাদ এগুলোকে আল্লাহ তালা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার তফিক দান ভাই বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানে ছিলেন এই রমজানে তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তোবা সামনের রমদানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাবো সামনের রমদানের হয়তো এই মসজিদ থাকবে আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকে আসল রমাদানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া এবং আমি বেশি রমজান মাসে দোয়াটা খুব বেশি হওয়া দরকার দোয়া আমাদের হয় না কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর সাথে দশটা মিনিট আপনি ডেইলি কথা বলেন চব্বিশ ঘন্টা মধ্যে দশটা মিনিট দোয়ার জন্য বরাদ্দ রাখেন ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি ইফতার পনেরো মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন যা যেখানে আছে এইভাবে পেঁয়াজি এখনো ছোলার উপরে আছে ছোলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাগরিবের পরে খাবো আজকে আজকে আর দরকার নাই কারণ এখানে এটা করতে গেলে আজকে দোয়াটা মিস হয়ে যাবে পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহ কাছে হাত তোলে ইত্যাদি আগে দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠে আমরা মোবাইল টিপা টিপি বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক খোলা পারলে মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না এরপর এসে খাবে এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে আর এক হাতে খাবারের লোকমা আর এদিকে মসজিদের মজানের হাতে মায়ে কম্পিটিশন চলে কে আগে দেয় কে মজদা আগে আগে শুরু করে না সে আগে শেষ করতে কম্পিটিশন কম্পিটিশান পাবে কি সাহারি না তামাশা শেষ সময় সাহারি করতে বলা হয়েছে মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি খাবেন সতল্লাসাল্লাম সারিকে শেষ করে ফলন নামা শুরু করতে মাঝখানে পঞ্চাশ আয়াত লাওয়ার মতো আরও অনেক দশ মিনিট সময় গ্যাপ থাকতো তাহলে শেষের দিকে সাহরিতে শেষে করেন আর আগে করেন ভোর রাতে যখনই উঠেন একটু দোয়া এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ বিদিল্লাহ রমজান তো আপনার কাছে প্রাণবন্ত হবে উপভোগ্য হবে আপনি রমদানটা ফিল করতে পারবেন দশটা মিনিট করে ডেলি কাতার ব্যবস্থা করেন অভ্যাস করেন পরিবারের সব সদস্যদেরকে নিয়ে বা যার যার মতো করে সবাই দেওয়া হবে চেষ্টা করুন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাও ফিল করুন যারা জিনের উপদ্রবের শিকার হয়েছে ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত হয়েছে এবং যারা এটা রুকিয়া সরাইয়া করেছেন সরাই ঝাড়ফুঁকের শরণাপন্ন যারা হয়েছেন সার্ভিস যারা নিয়েছেন তারা জানবেন খুব ভালো করে যে কোরআন তার সবচেয়ে বড় মিরাকল হলো কোরআন আল্লাহ আলমিনের এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এইটা তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন জাদুর যে সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগতভাবে আমার সাথে ভালো সম্পর্ক আছে এরকম মানুষ আছে একসাথেও আমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো যখন রমজান হেরাম শরীপে একদিন দুই দিন তিন দিন তারাবির নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছেন তারা হয়েছে এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেমো শরীর অবস্থা সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত কাহিনি কি তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে ভদ্র আমাকে বললেন ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ পরে যাও মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেব তিনি আরো এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার ফ্যামিলিকে তিনি দেশে আমার নিজের সাথে এক ব্যক্তি বাবা একসাথে আমরা গেছি এই জন্য ভাইরা তারা বলেন আমাদের তেল শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টেরো পান না সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা মিলে বিশ মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি ফেরো পান নাই যার শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছে কোথায় কার মেসেজ মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চলে শুনিয়ে শেষ সেই মানুষ যদি তারা বের নামাজে আপনার কাছে বিরক্তি মনে হয় সমাধিতে কষ্ট মনে হয় তাহলে কি জবাব আল্লাহর কাছে দিবেন এই জন্য আপনার নিজের কল্যাণে নিজের প্রয়োজন আপনি তারা নামাজ মনোযোগ দিয়ে শুনেন মনোযোগ দিয়ে তারা শুনেন মনোযোগটা ইম্পর্টেন্ট যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরে মুসলমানদের ঘরে আজকে যত অকল্যাণ যত জিনের উপদ্রব যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব ঘরে ঘরে আমাদের অফিসে ফাউন্ডেশনে একশোটা ফোন যদি দিনে আসে একশো বেশি বোনাস একশোটা ফোন যদি প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্লাক মেজিকে তো সম্ভব ঘরে ঘরে এখন মানুষ টের পাচ্ছে না অনেক বড় বড় ডাক্তার মেডিকেল কলেজের প্রিন্সিপাল তারা পর্যন্ত মাঝে মধ্যে শ্বশুরে আসেন এসে বলেন ভাই আর মেডিকেল কলেজের প্রিন্সিপাল আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি কোনো চেক আপে কোনো কিছু ধরা পড়ছে না দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ কিচ্ছু ধরা পড়ছে না রোগের কোনো পরিকার নেই এটা অস্বাভাবিক কিছু ঠিকই রুকিয়া করছে সাথে সাথে আল্লাহ তালা ফল দিচ্ছে কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান তাহলে কোরআন তালের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন ভাইরামা এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে কোরআনের মাধ্যমে আরোগ্য লাভ হয় এই জন্য আমাদের মনোযোগ দিয়ে তারা শুনতে হবে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই ইত্যাদি ট্রিটমেন্ট হবে আল্লাহ আমাদের নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করার করুন